আমরা যে সেট আপটা দেখতে পাচ্ছি এখানে দুইটা পাইন কোড সেট আপ করেছি আমরা, একটা ট্রেন্ড আইডেন্টিফিকেশন আর একটা হচ্ছে মার্কেট ফরকাস্ট, অর্থাৎ ঘোস্ট ফিট। ওকে, সো এই দুটাকে কিভাবে সেট আপ করতে হয়, কোডগুলোকে কিভাবে সেট আপ করতে হয় এবং এটাকে কিভাবে ইউজ করতে হয় সেটা সংক্ষেপে দেখব। আপনারা গত দিনে এই লাইভ ট্রেডগুলোর ভিডিও দেখেছিলেন, যেগুলো আমরা এন্ট্রি নিয়েছিলাম 18ই জুলাই, আর আজকে হচ্ছে 19 জুলাই। আজকে যেহেতু শনিবার, মার্কেট বন্ধ, সো আজকে লাইভ মার্কেটে দেখানোর কোনো সুযোগ নেই। XAUUSD অর্থাৎ গোল্ডে আমরা বিটিসিতে দেখাবো আজকে। তো এটাকে সেট আপ করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের ট্রেডিং ভিউ, এখানে আমরা বিটিসিকে বের করে নিয়েছি, যেহেতু আজকে গোল্ড মার্কেট নেই এই জন্য আমরা এই সেট আপটা কীভাবে করতে হয় এটা দেখব। তো সব কিছু রিমুভ করে দিলাম, এখন অ্যাজ ইউজুয়াল মার্কেট। তারপরে এই ফাইল দুটো আমি আপনাকে দিয়ে দিব, সেটা হচ্ছে একটা হচ্ছে ঘোস্ট অ্যালগো, এখানে অনেক সেট আপ আছে, অনেক অনেক সেট আপ আছে। তো ঘোস্ট অ্যালগো এটাকে পাওয়ার পরে ওপেন করতে হবে নোটপ্যাড দিয়ে। ওপেন করার পরে এখানে যে কোড আছে একটা ডট বাদ, মানে একটা ডট পর্যন্ত বাদ দেওয়া যাবে না, পুরোটাই Ctrl A Ctrl C copy করতে হবে। কোনো কিছু চেঞ্জ করলে সেটার দায়িত্ব আপনার ঘাড়ে, চেঞ্জ করা যাবে না। তারপরে এখানে আমরা পাইন কোড এডিটরে যাব, যাওয়ার পরে এই বাটনটাতে ক্লিক করব, করার পরে এসে ক্রিয়েট নিউ ইন্ডিকেটর এটাতে ক্লিক করব। করার পরে এখানে Ctrl A দিয়ে অল ডিলিট করে দেব, ডিলিটে চাপ দিয়ে, তারপরে Ctrl V দিয়ে সব কিছু পেস্ট করে দেব। দিয়ে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এই নেমটা অটোমেটিক্যালি চলে আসবে। আমার এখানে যেহেতু একবার সেভ করা আছে এই জন্য ওয়ানটা আসছে, সো আপনার এখানে ওয়ানটা আসবে না। সেভে ক্লিক করে দেব, দিয়ে অ্যাড টু চার্টে ক্লিক করে দেব। ক্লিয়ার? এই যে সেট আপটা, এটা সব মার্কেটে, বিটিসি বলেন, কারেন্সি বলেন, অর্থাৎ এখানে আপনার যত ধরনের মার্কেট আছে, stock, fund, future, forex, crypto, indices, bond, economy, option, সবগুলোতে কাজ করবে। সেটা হচ্ছে এটা। এটাকে এখন মডিফাই করে নিতে হবে একটু। এখানে অনেক কিছু দেয়া আছে, এত কিছুর প্রয়োজন নেই। যেমন এখানে সিজন দেখায় যে এখন কোন সিজন চলতেছে, লন্ডন সিজন চলছে, এই যে এখান থেকে New York Session শুরু হবে, তার আগে এখানে এশিয়া সিজন চলছে, ঠিক আছে। তো তার আগে এখানে New York Session চলছে, এই যে লন্ডন সিজন, ঠিক আছে। সো সেক্ষেত্রে এই সিজন টিজন তো আর দেখার প্রয়োজন নেই আপনার, সিজন দেখার জন্য তো অন্য জায়গা আছেই। এগুলো দেখতে গেলে মার্কেটটাকে ছোট দেখাবে, এই জন্য এগুলোকে আমরা রিমুভ করে দিব, শুধু আমরা ঘোস্ট ফিটটাকে রাখবো। তো এই জন্য আমরা এটাকে বের করে নিয়ে এই যে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এইখানে আমরা কিছু জিনিসকে আউট করে দিব, যেমন এই যে এশিয়া আউট করে দিলাম, লন্ডন আউট করে দিলাম, নিউ ইয়র্ক আউট করে দিলাম, ঠিক আছে। তারপরে ইনপুট ইন স্ট্যাটাস লাইন থাকবে, বক্স ব্যাকগ্রাউন্ড থাকুক, বর্ডার কালার থাকুক, এগুলা যা আছে ঠিকঠাক থাকবে, স্টাইল হ্যাঁ ঠিক আছে, ভিজিবিলিটি সব ঠিক আছে। এবার ওকে করে দেবো। এবার যদি মার্কেটটাতে আমরা এখান থেকে রিসেট চার্টে ক্লিক করি তাহলে দেখবেন চার্টটা সুন্দর দেখাচ্ছে এবার, ঠিক আছে। এইটা অ্যাকচুয়ালি বললাম সব মার্কেটে কাজ করবে। এবার আর একটা সেট আপ, সেটা হচ্ছে দুইটার সমন্বয়ে কাজ করতে হবে। এটা কপি করে নেব, কন্ট্রোল এ সি, কোনো কোড চেঞ্জ করা যাবে না, আবারও বলে দিচ্ছি। পাইন কোড এডিটর, আবার এখানে আসবো, আসার পরে নিউ ইন্ডিকেটারে ক্লিক করব, করার পরে কন্ট্রোল এ ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, সেভে ক্লিক করব, করার পরে সেভে ক্লিক করব, অ্যাড টু চার্টে ক্লিক করে দেবো, মিনিমাইজ করে দেবো। এবার ওইটা কিন্তু এখানে আর শো করতেছে না। কেন শো করতেছে না সেটা বলি। আগে বললাম ঘোস্ট অ্যালগো, এইটা সব মার্কেটে কাজ করবে, বাট পরের যেটা ট্রেন্ড আইডেন্টিফিকেশন, এইটা কিন্তু এই টিপিএসএল আইডেন্টিফিকেশন, এইটা কিন্তু বিটিসি মার্কেটে কাজ করবে না। এটা যদি আপনি গোল্ডে চলে যান, GOLD, তাহলে কিন্তু ঠিক ওইটা চলে আসবে, ঠিক আছে। এইবার দেখেন আবার এটা নেই, তাহলে তো এবার বিপদে পড়ে গেলেন যে এটা আছে তো ওটা নেই, ওটা আছে তো ওটা নেই, দুইটাই আসবে যখন গোল্ড মার্কেট ওপেন থাকবে। মার্কেট তো আজকে বন্ধ, গোল্ড মার্কেট যখন ওপেন থাকবে তখন এই দুইটাই একসাথে শো করবে, ঠিক আছে। যেহেতু এখন ওপেন নাই তাই ওইটা শো করতেছে না। সো দুইটার সমন্বয় করে কাজ করতে হবে, দুটাই গোল্ড মার্কেটের জন্য পারফেক্ট, ঠিক আছে, গোল্ড মার্কেটের জন্য পারফেক্ট, কিন্তু অন্য মার্কেটেও কাজ করা যাবে। যেমন আমরা যদি এখান থেকে ইউরো ইউএসডি কারেন্সিতে চলে যাই, EUR USD চলে আসছে। এবার যদি আমরা এটাকে নিয়ে যাই, ইউরো ইউএসডি মার্কেট কিন্তু আজকে বন্ধ, হ্যাঁ, মনে করেন বিটিসিরই বিড স্টাম্প থেকে ওপেন করি, মার্কেটকে চার্টকে রিসেট করি, চলে আসছে, দুটোই আসছে। কিন্তু কথা হচ্ছে এই মার্কেটটাতে কিন্তু এটা ওয়ার্কেবল হবে না। কেন হবে না? কারণ এই মার্কেটটাতে এই বিটকয়েন ভার্সেস ইউএসডি ডলার, এটার বর্তমান যে মার্কেটের পরিস্থিতি আছে সেই পরিস্থিতিতে কিন্তু দুই ধরনের স্ট্যাটাস শো করতেছে, একটু সিমিলার বাট স্ট্যাটাস কিন্তু দুই ধরনের শো করতেছে। আমরা অলওয়েজ এই দুটার সেট নিয়ে কাজ করব বেস্ট রেজাল্টের জন্য। গোল্ড মার্কেট XAUUSD, এ পাশে লেখা থাকবে ওয়ান্ডা, ঠিক আছে। যদি আমরা এরকম forex.com এ ক্লিক করি তাহলে কিন্তু কোনোটাই আসবে না, যদি আমরা এখান থেকে পেপার স্টোনে দেই একটা আসছে, কিন্তু যখন আমরা রানিং মার্কেটে ওয়ান্ডা মার্কেটটাকে ওপেন করব, কমোডিটি সিএফডি ওয়ান্ডা, ঠিক আছে, তখন দুটোই কাজ করবে। ওকে, এছাড়া এটা দিয়ে কিভাবে ট্রেড নিতে হয় এই জন্য সুপার সিম্পল সিস্টেমে অনেকগুলো আমার ভিডিও দেয়া আছে। Forex Forex BD Mentor, Forex BD মেন্টরে যাওয়ার পরে এই যে ক্লিক করে দিলাম, দেওয়ার পর যদি ভিডিওসে যাই, এই যে লাস্ট অনেকগুলো ভিডিও পাবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে সাপোজ এটাকেই যদি আমরা ওপেন করি তাহলে আমরা এখানে কিন্তু ডিটেলস দেখতে পাচ্ছি যে কিভাবে ট্রেড করতে হবে, ফুললি দেয়া আছে। স্কিপ,
আমরা তাৎক্ষণিক ট্রেড প্লেস করব।
ফুললি অ্যানালাইসিস এবং কিভাবে নিউজ রিলিজ দেখতে হবে, কোথায় এন্ট্রি নিতে হবে,
G20 মিটিংটা চলবে 3338, এটা আমরা নিব, কোনো এন্ট্রি নেওয়া যাবে না।
ঠিক আছে, এটাতে একটাতে আলোচনা করা আছে,
টিং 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 টিং।
ঠিক আছে। তারপরে এই যে এটা আর একটা, এটা একটা, এটাতেও বিশাল বড় আলোচনা দেয়া আছে, 4 মিনিট ছোট ছোট করেই দেয়া আছে, কোনো সমস্যা নেই,
ডলার লস করার ট্রেড 9:20 সকালবেলা।
ঠিক আছে। তারপরে এই যে এটা একটা, এই যে এটা একটা,
ওকে, আমরা একটা নতুন এন্ট্রি পয়েন্ট পেয়েছি, আমরা সেল এন্ট্রি নিয়ে নিলাম। ও লেট হয়ে গেছে, তারপরও সমস্যা নেই। আমি আরেকটু সেফ জোনে খেলবো।
ঠিক আছে।
3329, 541, 600, 3329, 600, 3329, 600-তে আমি টিপি নিয়ে নেবো।
এই ভিডিওগুলোকে আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে ভিডিওর নামগুলো দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, পেন্ডিং ওপেন।
একদম লাইভ দেখানো আছে, সেক্ষেত্রে খুব সহজেই বুঝতে পারবেন।
ওকে, এন্ট্রি পেয়ে গেছি, sell entry, one click from sell.
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, একটা এন্ট্রি নিয়ে নিলাম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ওপেন, ওয়ান এন্ট্রি, সেল।
জি আলহামদুলিল্লাহ।
এই যে এখানে সেল এন্ট্রি পেয়েছি। হ্যাঁ, এখান থেকে মার্কেটের ডিরেকশন ডাউনে আসবে।
হ্যাঁ হ্যাঁ ফরহাদ ভাই।
টিপি ওয়ান, টিপি ওয়ান হচ্ছে কত?
আসলে আমি ফোনটা চেঞ্জ করছি তো, সমস্যা নেই বলেন।
3327। আমরা 3328-এ টিপি ওয়ান নিব। অলরেডি $10 আসছে, এইখানে আমরা টিপি ওয়ান নেব। ঠিক আছে, 3328 600।
ও আচ্ছা আচ্ছা,
28
আর সমস্যা নেই, এই যে এই নাম্বারটাই বিকাশ, এটাতে দিলেই হবে।
700, যা 700 চাপ পড়ছে 700ই, টেনশন নেই এত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পার্সোনাল।
ছোটো এন্ট্রি, ঠিক আছে, খেয়াল করেন ছোটো এন্ট্রি, এসএল সেট করার প্রয়োজন নেই যেহেতু ছোটো এন্ট্রি, টেনশন নেই।
ওকে ওকে, ঠিক আছে।
আমি যা এন্ট্রি নিই সব ছোটো ছোটো এন্ট্রি নেই, কারণ বড় এন্ট্রি নিয়ে লং টাইম টেনশন করে ঘুমাইতে পারবো না, এটা আমার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ছোটো ছোটো এন্ট্রি 16, 5, 11, 42, 2 এমনি, ঠিক আছে।
তো সরি, আবার একটা ফোন এসেছিল। সো দেখতে পাচ্ছেন এখানে লাইভ এগুলো দেখানো আছে যে কিভাবে নিতে হবে।
পেন্ডিং।
এছাড়া এর বাইরে এখানে অসংখ্য ক্লাস ভিডিও দেওয়া আছে, একদম অসংখ্য ক্লাস ভিডিও দেওয়া আছে, যেগুলো দেখে আপনি খুব সহজেই সব কিছু বুঝে ফেলতে পারবেন, ঠিক আছে। এগুলো কোনোটাই নর্মালি এমনিতে কোনো মিক করা ভিডিও না, প্রতিটাই হচ্ছে ক্লাস নেয়ার ভিডিও, ঠিক আছে। এগুলো দেখে আপনি শিখে ফেলতে পারবেন। এছাড়া এখানে প্লেলিস্ট আছে, এই যে প্লেলিস্ট থেকে আপনি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারেন। ওকে, আমি তারপরও এখানে সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি, যেহেতু এটা অফ মার্কেট, সেক্ষেত্রে এখানে তো আর বাস্তবে দেখানোর কোনো কিছু নাই, এই জন্য ওই ভিডিও লিঙ্ক দিয়ে দিলাম, ওগুলো দেখে নেবেন। আর সংক্ষেপে কথা হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এটা হলো এন্ট্রি পয়েন্ট। এই জায়গায় মাউস ধরলে আপনি এই যে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালু, আর এটা হচ্ছে TP1, এটা হচ্ছে TP2, TP1 TP2, ঠিক আছে। আর এটা হচ্ছে SL। ওকে, এবার ওই ইন্ডিকেটরটা দেখার জন্য আমাদেরকে বিটিসিতে যেতে হচ্ছে। তো সাপোজ বিটিসিতে গেলাম, দেখছেন বিটিসি মার্কেটের যে পরিস্থিতি, কেমনে কি করবেন। সো আমরা বিটিসি কয়েন বেজে আসছি। হ্যাঁ, বিটিসি কয়েন বেস মোটামুটি ভালো চলছে। সো আমি কিন্তু বারবার রিকমেন্ড করছি, এটা শুধু গোল্ড মার্কেটে আপনারা কাজ করবেন, XAUUSD ওয়ানডা মার্কেট, ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু রেজাল্ট ভালো পাবেন না। তো তারপরে এসে যেটা হলো, এখন তাহলে আমাদের দেখার বিষয় কি, যেমন এখানে একটা এন্ট্রি আসছে, দেখেন এখানে এন্ট্রি নিতে বলছে, এখানে TP1 নিতে বলছে, আর এই যে ক্যান্ডেল দেখা দিচ্ছে মার্কেট এখান থেকে এখানে আসবে, আমরা তাহলে এই এন্ট্রিটা নিয়ে নেব। এখানে আসবে, আমরা টিপি নিয়ে নেব, এখানে আমরা TP2 নিয়ে নিতে পারি। যাদের ব্যালেন্স $500 উপরে তারা TP2 নিব, আর যাদের ব্যালেন্স $1 সরি 1 to $100 মধ্যে তারা আমরা TP1 নিব, ঠিক আছে। এটা হচ্ছে SL। এখানে পরবর্তীতে মার্কেট যেভাবে দেখাইছে ঠিক এইভাবে যাবে, অর্থাৎ বর্তমানে এখান থেকে পেছনে 100টা ক্যান্ডেল অ্যানালাইসিস করে বোঝা যাচ্ছে মার্কেট এরকম যাবে। এই একটা ক্যান্ডেল হওয়ার পরে এদিকে একটা ক্যান্ডেল বাড়লো, ওদিকে একটা ক্যান্ডেল কমে গেল, মানে পেছনে মনে করেন যার অর্ডার নেওয়া ছিল তার অর্ডার ক্লোজ হয়ে গেল, আর আরও নতুন নতুন কেউ অর্ডার নিল মার্কেটে, তাহলে ভলিউম চেঞ্জ হয়ে গেল। ভলিউম চেঞ্জের সাথে সাথে আবার পরবর্তীতে এখানে নতুন আর একটা ক্যান্ডেল চলে আসবে, ঠিক আছে। এভাবে এটা আপডেট হয়ে হয়ে চলবে অলওয়েজ। এই কয়েকটা ক্যান্ডেল, এখানে যখনই একটা ক্যান্ডেল তৈরি হবে তখন এখান থেকে একটা মুছে যাবে, নতুন একটা ক্যান্ডেল এখানে হবে, ডিরেকশন এইভাবেই যাবে, ঠিক আছে। আর SL টিপে এটা দেখে দেখে সেট করতে হবে। এছাড়া নর্মালি মার্কেটে কাজ করার জন্য আমরা নর্মালি যেগুলো যারা ট্রেড করেন তারা জানেন যে নিউজ রিস্ককে ফলো করতে হয়, মার্কেটের বর্তমান রানিং মার্কেট কোনটা আছে, মার্কেট যখন চেঞ্জিং টাইম, এগুলোকে ফলো করতে হয়। যেমন একটা ট্রাপ দেখাই, সেটা হচ্ছে এই যে ফরেক্স হচ্ছে গেলাম, আজকে কোনো নিউজ রিলিজ নাই, তাই না? মার্কেট তো আজকে বন্ধ, কিন্তু আগের দিনে দেখেন এখানে কি বলা আছে, 2 ডে, 2 দিন, ডে 2, 2 দিন এই G20 meeting চলবে। সো সব মার্কেট, যত ধরনের মার্কেট আছে সব মার্কেটের উপরে ইফেক্ট পড়বে। তো কেউ যদি মনে করে যে আজকে তো 19 তারিখ, আজকে কোনো নিউজ রিলিজ নাই, কোনো ইফেক্ট নাই, তাহলে কিন্তু ভুল হবে। কারণ হচ্ছে এই যে এখানে কিন্তু বলে দিছে। আমার একটা স্টুডেন্ট মেসেজ করেছিল, কি জানি নামটা ভুলে গেছি, এক মিনিট একটু দেখে নিই। এটাও না, কি জানি মেসেজটা নিচে পড়ে গেছে, কই দেখলাম। সো সে লিখছে যে স্যার ট্রেড প্লেস করতে পারতেছি না, এই পরিস্থিতি। তো কথা হলো যে ওই যে নিউজ রিলিজের একটা ইফেক্ট পড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু ঝামেলা। যেমন যদি আমি একটু ব্রোকারে ঢুকে দেখানোর চেষ্টা করি, মার্কেট ক্লোজ, হ্যাঁ আজকে, আচ্ছা এই যে দেখেন HMR period, higher margin required, higher margin required, এই যে HMR period চলছে, ঠিক আছে, আগামী 2 দিন চলবে, ঠিক আছে, 2 দিন রেড অ্যালার্ট। এই 2 দিনে মনে করেন ছোট ছোট মুরগি ধরে সব খেয়ে ফেলবে, শুধু মুরগি না শিয়ালও খেয়ে ফেলবে, শুধু বাঘ থাকবে, কারণ বাঘ জানে যে আজকে মিটিং আছে, আজকে এখানে ট্রেড করা যাবে না, এখানে যাওয়া যাবে না। সো এই জিনিসগুলোকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, যদি মনে করেন যে নিউজ রিলিজ নাই, কোনো সমস্যা নেই, ধুমধাম মেরে দিই, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। এটা কিন্তু আনলিমিটেড হয়ে আছে এখন পর্যন্ত। মার্কেট ওপেন হওয়ার পরে, কালকের পরে, রবিবারের পরে, আজকে শনিবার না, শনিবার, রবিবারের পরে সোমবার যে বোঝা যাবে যে HMR পিরিয়ডটা আরও কত দূর যাবে, ঠিক আছে। সো এই জিনিসগুলোকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন এই যে এখানে একটা HMR period ছিল, HMR period ছিল, এই যে পিরিয়ড ছিল, এই যে পিরিয়ড ছিল, এই পিরিয়ডগুলো যখন আসবে তখন কখনোই মার্কেটে বসা যাবে না। এছাড়া নিউজ রিলিজের যে টাইমগুলো আছে ইউএসডি মার্কেটে, তখন বসা যাবে না। এছাড়া অল মার্কেটে যদি যে কোনো ধরনের মিটিং থাকে তাহলে ওই সময়টাতে অ্যাভয়েড করতে হবে, মাস্ট বি। আবার যদি 21 তারিখ সোমবারের দিন দেখি তো সন্ধ্যাবেলা মার্কেট খারাপ আছে, সেক্ষেত্রে ওই দিনে ট্রেড প্ল্যান করতে হবে সকালবেলায়। আবার ওই দিন আবার ব্যাংক হলিডে আছে কিছু কিছু মার্কেটে, ওগুলো আবার মেনটেন করতে হবে। সো ব্যাপারটা হচ্ছে মানে সেফ জোনে থেকে ইউজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু ধরা খেয়ে যাবেন, ঠিক আছে।
আর অলওয়েজ যেটা করতে হবে সেটা হচ্ছে, আজকে তো মার্কেট বন্ধ, এখানে দেখানোর সুযোগ নেই, one click form, one click form আমার ভিডিওগুলোতে দেখতে পাবেন, ওয়ান ক্লিক ফর্ম সম্পর্কে আলোচনা দেওয়া আছে, যে রেগুলার ফর্ম ইউজ না করে ওয়ান ক্লিক ফর্মে ট্রেড নেওয়া, ঠিক আছে, তাহলে বেটার হবে। সো এই যদি আপনি বিটিসিতে ইউজ করতে চান বিটিসি ইউএসডি, তাহলে অবশ্যই বিটিসি কয়েনবেস যদি হয় তাহলে দুটো একসাথে শো করবে, আদারওয়াইজ গোল্ড যখন মার্কেট ওপেন থাকবে তখন দুটো একসাথে শো করবে। এছাড়া এটার সাথে কম্বিনেশন করে সাপোর্ট রেজিস্ট্যান্সকে কীভাবে ইউজ করা যায়, অর্ডার ব্লককে কীভাবে ইউজ করা যায়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা ওখানে ভিডিওগুলোতে দেওয়া আছে, যেখানে দেখাইলাম ওখানে যে একটু সময় করে দেখে নেবেন, তাহলে বেটার হবে। তবে আমার লাস্ট পরামর্শ হচ্ছে এটা, যে কোনো একটা বিষয় শিওর হয়ে তারপরে করা, অর্থাৎ শেখাটা শেষ করে করা। আপনি আগে ভিডিওগুলোকে দেখে নেবেন, তাড়াহুড়া নেই, আপনার হাতে তো জিনিসটা চলেই গেছে, আর তাড়াহুড়া নেই, ভালো করে আগে দেখে নিয়ে ওইখানকার 4-5টা ভিডিও আর যেটা এটা দিলাম দেখে নিয়ে বুঝে একটা নোট করে তারপরে বসবেন। আদারওয়াইজ কিন্তু হুটহাট করে করবেন না, তাহলে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো বেস্ট অফ লাক।